নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, অত্যন্ত দুঃখের বিষয় যে ইউনুসের কোমরে দড়ি পরা পর্যন্ত তিনি হয়তো বেঁচে থাকবেন না। আমরা দেখব না তার কোমরে দড়ি পরিয়ে, হাত করা হাতে হাত করা পরিয়ে তাকে সারা দেশ বা dhaka শহর ঘুরাতে দেখব না। আবার যদি খুব তাড়াতাড়ি হয় দেখতেও পারি, কিন্তু এই দড়ি পরানোর পরিস্থিতি হবেই হবে তার জন্য। তার শান্তির নোবেলে অশান্তির দাগ লেগেছে, শান্তির নোবেলে রক্ত লেগেছে। এটা কিন্তু চারটিখানি বিষয় নয়। এই অবশ্য এই এই লোকটির কোনো ধরনের লাজ লজ্জা নাই। লাজ লজ্জা থাকলে আজকে তিনি যেটা করতেছে Bangladesh এ তার মদতে সেটা ঘটত না। এনিওয়ে দর্শক, Bangladesh এর গোপালগঞ্জে রণক্ষেত্র, গণহত্যা হয়েছে, টোটাল গণহত্যা হয়েছে। আপনারা যদি গত জুলাই বা আগস্টের গত বছরের দুই হাজার চব্বিশের বিষয়গুলি দেখেন, সেটা কিন্তু একটা অরাজক, অস্থিতিশীল, অনিশ্চিত একটা পরিস্থিতির মধ্যে, এবং সেইখানে জঙ্গি যোগ যে ছিল সেটা কিন্তু স্পষ্ট, এবং সেইখানে গোলাগুলি হয়েছে বিভিন্ন পক্ষ থেকে। সেখানে মিলিটারি গুলি করে নাই, কারণ বলেছে যে মিলিটারি গুলি চালাবে না। They are trained, they are trained to shoot and they are trained to restrain. কিন্তু এই ট্রেইনড শুটাররা তাহলে গোপালগঞ্জে কেন গুলি চালিয়েছে? তারা কি জনগণ নয়? ওয়াকারুজ্জামান বলেছিল যে, এটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন আসতেছে। ওয়াকারুজ্জামান বলেছিল সাধারণ মানুষকে তিনি গুলি করবেন না, তার বাহিনী গুলি করবে না। তাহলে গোপালগঞ্জে যেই হারে মানুষগুলিকে গুলি করেছে, আমরা তো অপর পক্ষের অর্থাৎ পুলিশ এবং মিলিটারি হতাহত দেখে হতে দেখিনি। এবং এই যে শুটারগুলি যে টার্গেট করে গুলি করেছে এবং চারজন মারা গেছে, এই চারজনের একজনও রাজনৈতিক ব্যক্তি ছিল না। তাহলে তারা কাকে গুলি করেছে? মিলিটারি তো আর যত্রতত্র পাগলের মতো আমার আপনার মতো যদি মানে বিপদে পড়া গুলি চালাবে না, তাই না?
তারা টার্গেট প্র্যাকটিস করে, তাহলে তাদের এই যে গুলি যাদেরকে করেছে তাদেরকে ইচ্ছাকৃতভাবে টার্গেট করে গুলি করেছে। তা আমরা সেই বিষয়গুলি নিয়ে কথা বলবো। দর্শক, আইএসপিআর এক মিলিটারির যেই কি বলে এটাকে, ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনস আর কি, তো সেখান থেকে তারা একটা বিবৃতি দিয়েছে। তারা বলেছে, গোপালগঞ্জে একটি রাজনৈতিক দলের জুলাই পদযাত্রার অংশ হিসাবে আহ্বান করা জনসমাবেশকে কেন্দ্র করে এলাকার একদল উচ্ছৃঙ্খল জনতা গতকাল বুধবার সংঘবদ্ধভাবে gopalganj সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। এ ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য ও সাংবাদিক আহত হন। এছাড়া শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা আর সরকারি যানবাহনে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতির দ্রুত অবনতি হওয়ায় Bangladesh সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়। পরে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ যৌথভাবে বিশৃঙ্খলাকারীদের ছত্রভঙ্গ করে দেয়। সর্বোপরি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পেশাদারিত্ব ও ধৈর্যের সঙ্গে জননিরাপত্তা নিশ্চিত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। কিন্তু এই যে এত কথা যে তারা পেশাদারিত্ব দেখিয়েছে, ধৈর্যের সঙ্গে জননিরাপত্তা নিশ্চিত করতে করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়, পরিস্থিতি তারা কি নিয়ন্ত্রণে এনেছে এবং সেটাকে সেখানে কি তারা পেশাদারিত্ব দেখিয়েছে? পেশাদারি হইছে নিরস্ত্র মানুষকে গুলি না করা। পেশাদারি হইছে they are trained to shoot, they are trained to restrain. তাহলে তারা শুটিংয়ের ট্রেনিংটা তারা কাজে লাগিয়েছে, কিন্তু রিস্ট্রেইনের ট্রেনিংটা তো কাজে লাগায় নাই। সুতরাং এখানে পেশাদারি ব্যর্থতা রয়েছে, ইচ্ছাকৃতভাবে তারা শুট করেছে। এই যে তারা যেই বিবৃতি দিল যে এইখানে যেন কিচ্ছু হয় নাই, একবারও কাউকে গুলি করেছে, কেউ মারা গেছে, এই কথা আপনারা শুনে গেছেন? শুনেছেন? শুনেননি তাদের বিবৃতিতে। কিন্তু মানুষ মারা গেছে, মানুষ গুলিবিদ্ধ হয়েছে, আর তারা বলতেছে, সেনারা বলতেছে যে শান্তিপূর্ণভাবে মোকাবেলা করেছে। বাহ, ওয়াকার, তো মানুষ বুটের তলায় বুট দিয়ে মানুষকে ঘাড়ের মধ্যে চাপা দিয়ে খুন করা হয়েছে। এইগুলি কে বলবে? এগুলি আইএসপিআরে কিন্তু আসেনি। কতজনকে হত্যা করা হয়েছে, কতজন আহত হয়েছে সেটা কিন্তু বলা হয়নি, কতজনকে গ্রেপ্তার করা হয়েছে বলা হয়নি। ওয়াকারুজ্জামান বলেছিল সাধারণ মানুষকে গুলি করবেন না, কিন্তু এবার তারা কি করছে? তো তারা এই যে বলবে যে সন্ত্রাস করতেছিল যারা, অরাজকতা করতেছিল যারা, সরকারি যানবাহন, সরকারি স্থাপনা যারা ধ্বংস করছিল, আক্রমণ করছিল এবং পুলিশকে, সেনাবাহিনীকে আক্রমণ করছিল, সুতরাং আত্মরক্ষার্থে তারা এটা করেছে। কিন্তু ঘটনা হলো, সরকার সন্ত্রাস কি শুধু গোপালগঞ্জেই দেখেছে? সরকারি স্থাপনা, গণভবন, বঙ্গভবন, জাতুগ জাতীয় জাতীয় জাদুঘর, মেট্রো রেল, এগুলিকে ভাঙ্গা হয়নি? তখন তো ওয়াকারুজ্জামান বলেছিল যে আমরা নিরস্ত্র জনতার কাছে কে গুলি করব না। সুতরাং গোপালগঞ্জে কি তার চাইতে বেশি হয়েছে? বা গোপালগঞ্জে কোনো বিল্ডিং পুড়িয়ে ফেলা হয়েছে, লুট করা হয়েছে? সরকারি স্থাপনা বলতে গোপালগঞ্জে আসছেটাই বা কি? কিন্তু এগুলি তারা সারা বছর, এই যে সারা দেশে এই যে বত্রিশ নাম্বার, বত্রিশ নাম্বার তো ওই ভাঙচুর, আগুনে পোড়া হয়েছে পুলিশের সামনে, সেনাবাহিনীর সামনে। সারা দেশে ওই দিন বিভিন্ন জায়গায় অন্তত একুশটি জায়গায় হামলা হয়েছে। বা শশী লজ, আপনার ভেনেসিয়াসের মূর্তি, সেই মিলিয়ন ডলারের একটা মূর্তি, সেই বহু শত শত বছরের পুরানো ময়মনসিংহে, সেই শশী লজ ভেঙে ফেলা হয়েছে। এরকম কত আক্রমণই তো আমরা হয়েছে। আমরা দেখেছি মুজিবনগরে শত শত ভাস্কর্য ভাঙ্গা হয়েছে, dhaka সহ সারা দেশে, খুলনাতে, কোন জায়গায় হয়নি। কিন্তু তারা সন্ত্রাস, ওগুলি সন্ত্রাস না, তারা সন্ত্রাস দেখেছে গোপালগঞ্জে। ভাবতে পারেন? ncp, ন্যাশনাল ক্রিমিনাল পার্টি, তারা বলেছে যে পুলিশ নাকি ভয়ে পালিয়ে গিয়েছিল, স্বৈরাচারের দোসর, পুলিশ ভয়ে পালিয়ে গিয়েছিল, কোনো ব্যবস্থা নেয়নি। তো দর্শক, ncp পুলিশের কাছে কি ব্যবস্থা চায়? গুলি? পুলিশ, ncp এই ব্যবস্থার বিরুদ্ধে ছিল না যে পুলিশ কেন সাধারণ মানুষের উপর গুলি করবে? এটাই তো তাদের বন্দোবস্ত ছিল। এবং সেই পুলিশ গুলি করেছিল বলেই তো তারা এই শত শত পুলিশ, হাজার হাজার পুলিশকে হত্যা করেছে। পুলিশের থানায় আগুন লাগিয়ে তাদেরকে জীবন্ত পুড়ে ফেলেছে, ঘটেছে তো। কিন্তু এখন বলতেছে যে এই পুলিশ কেন ব্যবস্থা নেয়নি, এই পুলিশ কেন গুলি ছোড়েনি। বাহ, তার মানে এই এক বছর আগে তাদের বয়ানটা যে পুলিশ সাধারণ মানুষকে গুলি করা অবৈধ, যদিও সেইখানে জঙ্গি যোগের যথেষ্ট প্রমাণ ছিল এবং they did the right thing, কিন্তু তারা পর্যুদস্ত হয়েছে ওয়াকারের বেইমানির কারণে, পরাজিত হয়েছে ওয়াকারের বেইমানির কারণে। কারণ ওয়াকার যুদ্ধক্ষেত্রে নেমে, খেলায় নেমে ফিফথ কলাম বা সেলফ সাইডের গোল দিতে সাহায্য করেছে ওয়াকার। তো সেই এক বছর আগে পুলিশের গুলি চালানো যদি অবৈধ হয়, তাহলে এক বছর পর তোমাদের এত সুশাসন সুন্দর সরকারের সময় পুলিশগুলা গুলি চালানো বৈধ হবে কেন? তো তারা তাদের নানান কাজকর্মে এটা কি প্রমাণ করে দিচ্ছে না যে sheikh hasina র সরকার বারবার দরকার? তারা কি প্রমাণ করে দিচ্ছে না যে sheikh hasina র সরকার শুধু উন্নয়নই না, sheikh hasina র সরকার একটা ফেরেশতা তুল্য Bangladesh এর জন্য? তারা কি বারবার সেটা প্রমাণ করতেছে না? জামাতে ইসলামের আমির বলেছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা দুর্বল, তার পদত্যাগ চাই। এর অর্থ এর অর্থ কি? যে স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশকে দিয়ে আরো হত্যাযজ্ঞ চালালো না কেন? কেন মিলিটারিকেই শুধু করতে হলো? পুলিশও তো করতে পারত। তার চেলা ওয়াকারুজ্জামান, তো চেলাই শেষ পর্যন্ত করতে হয়েছে, পুলিশ করলে তো এটা ইজিলি করতে পারতো, তাই না? বাট আরো বেশি করতে পারতো, যাই হোক, কারণ পুলিশ করেছে আগে। তো এখন তারা গণহত্যা চায় এবং গণহত্যা হয়েছে। এই যে কারফিউ দিয়েছে, চুপে চাপে পুলিশ, মিলিটারি, বিজিবি সারা gopalganj দাপিয়ে বেরিয়েছে, তারা কিন্তু গণহত্যা করেছে। অনেক কিছুই আসতেছে না, আবার অনেক কিছুই আসছে। যা আসছে তাতেই কিন্তু তাতেই কিন্তু বোঝা যায় যে কি হয়েছে। জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক, তিনি Bangladesh এর আর্মিকে, আর্মি প্রধানকে নির্দেশ দিয়েছিলেন গুলি চালানো যাবে না। এক বছর আগে গুলি চালানো যাবে না, ওয়াকাররা গুটিয়ে বসেছিল, গুটি গুলি চালায় নাই। তাহলে এবারের যেই গুলি হয়েছে, এবারের যেই হত্যাযজ্ঞ হয়েছে, এগুলি কি ভলকার তুর্কের নির্দেশে হয়েছে? ভলকার তুর্কের কি পারমিশন আছে এগুলো করার জন্য? তা না হলে তো তা না হলে সেনাবাহিনী বলেছিল, ভলকার তুর্ক নিজেও বলেছিল গর্ব ভরে যে আমরা তাদেরকে বলেছিলাম যে গুলি চালানো যাবে না। তাহলে এই হত্যাকাণ্ডের দায় কি ভলকার তুর্কেরও? তো নিহত চারজনের ময়না তদন্ত হয় নাই।
ময়নাতদন্ত কেন করা হয়নি জানতে চাইলে পুলিশের কর্মকর্তারা এর কোনো জবাব দেননি। তিনি তারা বলেছেন যে বিষয়টি আমরা আইনি প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসব। বুঝছেন, ষড়যন্ত্র আইনি প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসব। এই ঘটনায় মামলা করার প্রস্তুতি চলতেছে। তাহলে কি ঘটনা? তো পুলিশের এক প্রতিবেদনে বলতেছে যে উচ্ছৃঙ্খল জনতা নিহত চারজনের মরদেহ পোস্টমর্টেম করতে না দিয়ে জেলা হাসপাতাল থেকে জোরপূর্বক নিয়ে যায়। তো চিন্তা করছেন, এবং এই এই নিউজটা এসেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে। তার মানে উচ্ছৃঙ্খল জনতা এই মরদেহ ছিনিয়ে নিয়েছে। মরদেহ তো মিলিটারি পুলিশের হেফাজতে থাকার কথা, তাহলে মিলিটারি পুলিশের কাছ থেকে এই মরদেহ তারা ছিনিয়ে নিয়েছে। তারপরে ছিনিয়ে নেওয়ার পরে তারা খুঁজে পায় নাই। তারা তো কোথায় কবর দিয়েছে, কোথায় জানাজা হয়েছে, কোথায় লাশ পোড়া হয়েছে, সবই কিন্তু ডকুমেন্টেড, সবাই জানে। তাহলে তারা সেইখান থেকে লাশ নিয়ে আসতে পারলো না। তার অর্থ এই লাশটাকে যাতে তাড়াতাড়ি মানে গায়েব করে দেওয়া যায়, তাড়াতাড়ি যাতে এটা পুরা পুড়ে ফেলা যায় বা বা কবর দিয়ে দেওয়া যায়, যাতে ময়না তদন্ত না হয়। এবং ময়না তদন্ত হলে সেই জিনিসগুলি রেকর্ডেড থাকবে, কাউকে পিছন থেকে মারা হয়েছে, কাউকে সরাসরি বুকে গুলি করা হয়েছে, এই জিনিস কারো মাথায় গুলি করা হয়েছে, এবং সেগুলি শার্প শুটার, ট্রেন শুটাররাই করতে পারে, এবং তারা সেই আলামতটা রাখতে চায়নি। এখন তারা নতুন নতুন গল্প বানাচ্ছে যে হাইজ্যাক করে নাকি নিয়ে গেছে মিলিটারির কাছ থেকে, পুলিশের কাছ থেকে এই মরদেহ। ভাবতে পারেন? তো এই এই প্রধান উপদেষ্টার প্রেস উইং একটা আজব ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি থেকে অনেক তত্ত্ব আসে, তথ্য আসে, যেমন হিন্দুদের ওপর নির্যাতন নাকি গুজব, যখনই হয় তখন বলবে গুজব। আবার এইবারও গেছে যে এই ncp র যেই এই মার্চ টু gopalganj, এইটা নাকি তারা বলছে আমাদের দেশের তরুণ নাগরিকরা জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করতে নাকি গেছিল এবং তাদের মানব অধিকার, মৌলিক অধিকার লঙ্ঘন করা হয়েছে। তো তারা কি তরুণ নাগরিক ছিল Bangladesh এর, নাকি তারা ncp র ব্যানারে গিয়েছিল একটা টোটালি একটা রাজনৈতিক কর্মসূচি নিয়ে? তাহলে কি ইউনুস বুঝিয়ে দিলেন না যে তাদের তার নিয়োগকর্তারা যখন যেইভাবে নিয়োগকর্তাদেরকে বাঁচানোর প্রয়োজন, সেই ন্যাশনাল ক্রিমিনাল পার্টির জঙ্গিদেরকে সে সেইভাবেই কাজ করবে তাদের নির্দেশে। আমরা দেখেছি পুলিশ কন্ট্রোল রুমে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যে নাকি শিশু উপদেষ্টা, সেখানে সে কি একটা ওই মানে হরিদাস পাল হয়ে গেছে, সে কি মানে আইন শৃঙ্খলার বিশেষ কি বলে ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ ব্যক্তি হয়ে গেছে যে সে কন্ট্রোল রুমে থেকে নির্দেশনা দেয় কি করতে হবে না করতে হবে, কিন্তু সেইখানে সে ছিল। তার মানে এই হত্যাযজ্ঞের পুরাপুরি একটা মাস্টার প্ল্যানের মাধ্যমে তারা করেছে। এবং আপনারা যদি চিন্তা করে দেখেন, সারা দেশে হয়েছে জুলাই পদযাত্রা, জুলাই পদযাত্রা, আর গোপালগঞ্জের বেলায় হয়ে গেছে মার্চ টু gopalganj. আমরা এখানে উস্কানি দেখেছি বা দেখছি, কিন্তু সরকার বলতেছে যে তরুণ নাগরিকরা, তরুণ নাগরিক কারা? They they have declared a party. কিন্তু আমরা যেটা দেখিনি তাদের বার্তায়, প্রেস উইং থেকে কোনো শোক বার্তা, আমরা কোনো শোক করতে দেখিনি। এরা কি দেশের নাগরিক ছিল না? তাহলে তাদের অন্তত বলা তো দরকার যে তদন্ত হবে, যথাযথ কিভাবে কি হয়েছে আমরা দেখব, ভবিষ্যতে যাতে সাধারণ নাগরিক না মেরে একটা পরিস্থিতি শান্ত করা যায় সেগুলি দেখব। আমরা কিন্তু সেই ধরনের বিবৃতি সরকারের কাছ থেকে শুনিনি। অর্থাৎ মানে কি পরিমাণে পাষণ্ড পাশবিক যে এইরকম হত্যাযজ্ঞের পরও তারা নির্বিকার থাকতে পারে। আমরা দেখেছি গত জুলাই আগস্টে শত শত হাজার হাজার পুলিশ মেরে ফেলা হয়েছে, সেটা আমি আগে বলেছি। এবং কারা মেরেছে সেটাও আমরা দেখেছি, কারা ভাঙচুর করেছে, লুটতরাজ করেছে, সরকারি সম্পত্তি ধ্বংস করেছে, নারী শিশু বৃদ্ধ তাদের আক্রমণ করেছে, সংখ্যালঘুদের আক্রমণ, এগুলি আমরা সবই দেখেছি। কিন্তু আমরা সেটা দেখেছি যে এই সরকার কোনো বিচার বা তদন্তের সুযোগ দেয়নি। তারা ইনডেমনিটি দিয়েছে, ঘোষণা দিয়েছে যে জুলাইয়ের ষোলো তারিখ পর্যন্ত আর আগস্টের ষোলো তারিখ পর্যন্ত যত হত্যাকাণ্ড হয়েছিল সেই সময় সেগুলি সেগুলির কোনো বিচার হবে না, সেগুলি নিয়ে কোনো তদন্ত হবে না, সবকিছু শাটডাউন। তারা কি মানুষ ছিল না? তাদের তারা তো কারো সন্তান, কারো স্বামী, কারো স্ত্রী, ইভেন একজন গর্ভবতী মহিলা, আট নয় মাসের গর্ভবতী মহিলা, সেই মহিলাটাকে কিভাবে মেরেছে তার কি কোনো বিচার হবে না? গর্ভের সন্তানটা নিষ্পাপ, সেই সন্তানটি তার জন্ম হবার আগেই সে মারা গেছে, সে কি বিচার পেয়ে কথা বলতে পারে না বলে কি বিচার পাবে না? এই জাতি, এই শান্তিতে নোবেল ডক্টর মোহাম্মদ ইউনূসের। যাই হোক, এই যে গোপালগঞ্জে আমরা আমাদের তথ্য মতে, যদিও এটা নিশ্চিত না, অন্তত চব্বিশ জন মারা গেছে, সরকার বলছে চারজন, যদিও পুলিশ মিলিটারি বা যদিও তাদের বলছে চারজন, কিন্তু কোনো তরফেই কোনো শোক বার্তা দেওয়া হয়নি। পরিবারের এই এই পরিবারগুলির দাবি যে তারা কোনো রাজনীতি করতো না, নিহত চারজনের মধ্যে দুইজন দোকানি, একজন দোকান কর্মচারী ও অন্যজন রাজমিস্ত্রি। দুজনের বয়স বিশ বছরের নিচে। দীপ্ত সাহা একজন পোশাক ব্যবসায়ী হিন্দু লোক। শহরের অবস্থা খারাপ দেখে দোকান বন্ধ করে পাশে দাঁড়িয়েছিল। পরে সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তাড়া খেয়ে অন্য জায়গায় আশ্রয় নিতে গেলে gopalganj সরকারি কলেজ মসজিদের সামনে গুলিবিদ্ধ হয়। তার পেটের ডান পাশে গুলি লেগে বাঁ পাশ দিয়ে বেরিয়ে যায়। তো দর্শক, এই এই হলো অবস্থা। তারপরে দেশের অবস্থা একটু চিন্তা করে দেখেন যে জঙ্গি যোগ, মিলিটারি এবং জাতীয় ক্রিমিনাল পার্টির মধ্যে যে জঙ্গি যোগটা, এটা একটু গভীরভাবে লক্ষ্য করে দেখবেন যে তাদেরকে এপিসি মিলিটারি ভেহিকেল দিয়া আর্মড পার্সোনাল ক্যারিয়ার সাজোয়া যানে করে নিয়ে আসা হয়েছে। আমরা কিন্তু এতদিন জানতাম যে সাজোয়া যানে একজন বা দুইজন মিলিটারি পার্সোনাল থাকে, কিন্তু এই যে এই সার্জিস, নাহিদ, তারপরে হাসনাত আবদুল্লাহ, তারপরে পাটোয়ারি নাসির উদ্দিন, তারপরে যে তাদের সেক্রেটারি, এদেরকে একসাথে এই এপিসির ভিতরে ঢুকানো, এপিসির ভিতরে যে এত মানুষ ধরে এটা কিন্তু জানতাম না। যে ভাবতাম যে সামনে উপরে যারা থাকে তারাই বোধহয়, কিন্তু এটা যে একটা ভিতরে তো অনেক বিছানাপত্রের ব্যবস্থাও আছে মনে হয়, বা লোকজন অনেক থাকতে পারে। তা না হলে যে এদেরকে যেইভাবে ঢুকিয়ে তারপরে ওইখান থেকে নিয়ে আসা হয়েছে gopalganj থেকে, তাতে কি হলো? আপনি ফার্স্ট অফ অল দেশের অভ্যন্তরে আপনি সেনাবাহিনী নামিয়েছেন, সাজোয়া যান নামিয়েছেন, এই এই এগুলি গোলা বারুদ সেনাবাহিনীকে ব্যবহার করেছেন দেশের জনগণকে হত্যা করতে। তারপরে যেই মিলিটারি সিক্রেসি একটা বলতে জিনিস আছে, যে মিলিটারির অনেক খবরই আমরা জানি না, জানা উচিত নয় বা সরকার জানতে দেয় না, কিন্তু আমরা কিন্তু এই যে এপিসি কি কি কাজ করতে পারে, এটার ভিতরেও যে লোক থাকতে পারে, আমরা কিন্তু এটা জেনে গেছি। এখন ধরেন কোনো কারণে ধরেন মিলিটারিকে টার্গেট করলে তারা যদি এপিসির ভিতরে আশ্রয় নেয়, তখন কিন্তু জনগণ ভাববে যে এটার ভিতরে ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ভিতরে তো আরো জিনিস আছে, ওটার মধ্যে বোমা মার, তাই না? This is what will happen. তাই তো মিলিটারি is compromised এই অবস্থায়। তো এই ন্যাশনাল ক্রিমিনাল পার্টির ক্রিমিনালরা বলেছে যে তারা নাকি আবার যাবে, gopalganj এ আবার যাবে। মানুষ মরল, তাদের দরদ কোথায়? তারা কিন্তু দরদ দেখাচ্ছে না, তারা আবার যাবে। অর্থাৎ তারা মুজিবের কবরস্থান ধ্বংস না করা পর্যন্ত তারা থামবে না। That is their mission. এই Bangladesh থেকে একাত্তরের চিহ্ন তারা শেষ চিহ্ন চিহ্নটুকু তারা রাখতে চায় না। এবং আমরা তো বুঝতেই পারছি এখন যে এই কাজে ওয়াকা ওয়াকার বাহিনী সদা ব্যস্ত, সদা প্রস্তুত। তারা আবার এপিসি নিয়ে যাবে, তারা আবার হেলিকপ্টার নিয়ে যাবে, ট্যাঙ্ক নিয়ে যাবে, যাবেই যাবে। কারণ ক্রিমিনালদের সহযোগিতা ওয়াকার করবে, জঙ্গি যোগ আছে বলেই তো করবে। Bangladesh আর্মিটা এতদিন আমি অন্য ধারণা ছিল, কিন্তু এখন আর সেই ধারণা নাই। তা তাদের জঙ্গি যোগটা দিন দিন ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে, কারণ এখন gopalganj এর মিশন তাদেরকে সাকসেসফুল করতেই হবে। কিন্তু শেষ বেলায় একটা কথা বলি যে সাধু সাবধান, মানুষ বুঝতে পেরেছে, মানুষ বুঝতে পেরেছে, যদিও হয়তো এখন বুক চাপড়াচ্ছে, হয়তো কপাল চাপড়াচ্ছে, কি করলাম, এই জুলাই তথাকথিত জুলাই যোদ্ধাদের বিশ্বাস করে তো নিজের পায়ে নিজে কুড়াল মারলাম। এবং মানুষ কিন্তু রাস্তায় নাম সহজে নামে না, কিন্তু এই হয়তো সময়টা আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, কিন্তু মানুষ বুঝতে পেরেছে। সো সাধু সাবধান। নমস্কার, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন।